আজকে দুইজন ছোট ছোট মেকআপআর্টিস্টদের হাতে সেজে আমি তো পুরোই অবাক। এত ছোট মানুষও যে এত সুন্দর করে সাজাতে পারে, মাশাল্লাহ। এই ছোট্ট দুইটা মেকআপ আর্টিস্ট হচ্ছে আমার দুই মেয়ে, সিজা আর জেনিসা। আজকে ওরা দুইজন আমাকে সাজাবে। ওদের কাজ হচ্ছে সাজানো, আর আপনাদের কাজ হচ্ছে কার সাজটা বেশি সুন্দর হয় সেটা দেখে বলা। তো প্রথমেই আমাকে জেনিসা বুড়ি সাজানো শুরু করে দিয়েছে। এই ছোট্ট ছোট্ট হাতে আমার বুড়িটা আমাকে কি সুন্দর সাজিয়ে দিচ্ছে, বিষয়টা আমার কাছে খুবই ভালো লাগছিল। বুড়িটা আমার সব জানে, মেকআপের কোন প্রোডাক্টটা দিয়ে কিভাবে সাজতে হয়। জেনিসা আমাকে সাজাচ্ছিল আর আমি ওর সাজটা খুব আনন্দ নিয়ে উপভোগ করছিলাম। বুড়িটা আমাকে ধাপে ধাপে কি সুন্দর করে সাজিয়ে দিচ্ছিল। ওরা আমাকে অনেক দিন হলোই সাজাতে চায়, কিন্তু আমারই আসলে সাজাতে দেওয়া হয় না। আমাকে সাজাতে পেরে ওরা খুবই খুশি হয়েছে। মেয়ে মানুষই আসলে এমন, সাজগোজ করা খুবই পছন্দ প্রতিটি মেয়েরই, সেই মেয়েটা হোক ছোট কিংবা বড়। আমি যখনই সাজতে বসি ওরা দুই বোন করবে কি, আমার কাছে যেয়ে বসবে, আমার লিপস্টিক আমার ফেস পাউডার নিয়ে নিজেরাই সাজা শুরু করে দিবে। প্রত্যেকটি মেয়েরাই মনে হয় তার মা সাজতে নিলে এরকমই করে। আমার তো মনে হয় মেয়েরা তার মার কাছ থেকেই প্রথম সাজগোজের যে একটা বিষয় আছে সেটা বুঝে শিখে। জেনিসা যে কত যত্ন নিয়ে আমাকে সাজাচ্ছিল, লক্ষ্মী মা একটা আমার। দেখেন না, আবার চুলও ঠিক করে দিচ্ছে।
আমার সাজানো শেষ।
এই তো দেখেন, জেনিসা বুড়ি আমাকে সাজিয়ে দিয়েছে, সুন্দর করেই ও সাজিয়েছে, শুধু টিপটা একটু বেঁকা দিয়েছে আর কি, ব্যাপার না। জেনিসা আমাকে সাজিয়ে দেওয়ার পরে আমাকে বারবার বলছিল, মা তোমাকে অনেক সুন্দর লাগছে। ও আমাকে সাজাতে পেরে অনেক খুশি হয়েছে। এখন সাজাবে সিজা, তাই আমি মুখ ধুয়ে নিয়ে তারপরে বসেছি সাজতে। আমার সিজা আম্মুটা কিন্তু ভালোই সাজাতে পারে। সিজা মাঝে মাঝেই জেনিসার সাথে পার্লার পার্লার খেলে আর আমার মেকআপগুলোর 12টা বাজায়। সিজার পার্লারে জেনিসা গেলে সিজা জেনিসাকে সুন্দর করে সাজিয়ে দেয়। আবার সাজানোর পরে আমার ওড়না দিয়ে ড্রেস বানিয়েও জেনিসাকে পরায়। এভাবেই ওরা পার্লার পার্লার খেলে।
সিজাও আমাকে অনেক আগ্রহ নিয়ে, যত্ন নিয়ে সাজাচ্ছিল। সিজা আমাকে সাজানোর আগে জিজ্ঞাসা করেছিল, মা তোমাকে কিভাবে সাজাবো? আমি বললাম, তোমার যেরকমভাবে ভালো লাগে সেভাবেই সাজাও। আমি সবসময়ই চাইতাম আমার যেন মেয়ে হয়। আমার খুব ইচ্ছা ছিল আমার মেয়ে যখন বড় হবে ও আমাকে সাজিয়ে দিবে, মেয়ের সাথে একসাথে ঘুরতে যাব, কেনাকাটা করতে যাব, পার্লারে যাব, মেয়ে হবে আমার বেস্ট ফ্রেন্ড। আর দেখেন এত ছোট বয়সেই আমার মেয়ে আমাকে সাজিয়ে দিচ্ছে, আলহামদুলিল্লাহ। আমার মেয়েরা হচ্ছে আমার অনেক শখের আর অনেক আদরের। মেয়েরা বড় হলে ওদের নিয়ে এই করব সেই করব, কত কত প্ল্যান যে করে রেখেছি, এখন শুধু বড় হওয়ার অপেক্ষা। এদিকে সিজার সাজানো শেষ, সিজাও অনেক সুন্দর করে সাজিয়েছে। এখন আপনারা দেখে বলেন আমার দুই মেয়ে আমাকে কেমন সাজালো। আমার তো ওদের দুইজনের সাজই অনেক ভালো লেগেছে। সিজা আমাকে সাজানোর পরে আমাকে দেখে ও নিজেই অনেক খুশি। ও যে এত সুন্দর করে সাজাতে পারবে এটা ও ভাবেনি। যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। যারা ভিডিওটির সাথে ছিলেন তাদের অসংখ্য ধন্যবাদ।